আমরা আসছি একটা প্রোগ্রামে, আপনি বিএনপির এগেইনস্টে কথা বলতে পারেন না।
একজন কথা বললে আরেকজন, মানে আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, আমি শেষ করি।
আমাকে একটু কথা বলতে দিতে হবে হাসনাত সাহেব, আমাকে একটু কথা বলতে দিন।
এটা তো
মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে আমি খুবই দুঃখিত। মানে একজন।
সম্ভবত এই প্রথমবারের মতন প্রতিনিয়ত।
হাসনাত আব্দুল্লাহর কাছে মাইক কাইরা নিতে চায়। হাসনাত আব্দুল্লাহ বলে যে না না না, এটা তো আপনি পারেন না, আমাকে কথা বলতে দেন, আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না। উনি আরো খেপতেছে আর হাসনাত হাসতেছে, ওর মুখে হাসি। তার মানে কি জানেন, ওদের টার্গেটই ছিল খেপানো, ওই খেপাইতে।
হাসনাত আব্দুল্লাহ এবং নাসির উদ্দিন পাটোয়ারী একটা বক্তব্য দিচ্ছিলেন আগে। তাদেরকে বক্তব্য দেওয়ার সময় তারা বিএনপিকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছিল। সে সময় বিএনপির একজন নেতা রেগে গিয়ে তাদের উপর শাসাতে গিয়েছিলেন। যদিও হাসনাত আব্দুল্লাহ নাসির উদ্দিন পাটোয়ারী তারা হাসি মুখে জবাব দিয়েছেন, কিন্তু সেখানে মূলত কি ঘটেছিল, হাসনাত আব্দুল্লাহ বা নাসির উদ্দিন পাটোয়ারী কি বক্তব্য দেওয়ার পর এই কাণ্ড ঘটিয়েছেন বিএনপির এই নেতা, আমরা সেটা দেখব। পাশাপাশি এই কাণ্ড ঘটানোর কারণে মূলত বিএনপির কতটা ক্ষতি হয়েছে এটা নিয়ে বিস্তারিত করেছেন একজন আলোচক, তার আলোচনা শুনবো।
আমরা আসছি একটা প্রোগ্রামে, আপনি বিএনপির এগেইনস্টে কথা বলতে পারেন না।
একজন কথা বললে আরেকজন, মানে আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক, আমি শেষ করি।
আমাকে একটু কথা বলতে দিতে হবে হাসনাত সাহেব, আমাকে একটু কথা বলতে দিন।
এটা তো শালীনতা হইল না। আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা, ভদ্রতা, আমি তো শিষ্টাচার প্রত্যাশা করি।
শালীন কিভাবে শেখাবেন আপনারা? আপনারা কিভাবে শিষ্টাচার শেখাবেন?
তাহলে একজন কথা বললে আরেকজন, মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না।
আমরা আসছি একটা প্রোগ্রামে, আপনি বিএনপির এগেইনস্টে কথা বলতে পারেন না। আমরা এটা জানি না যে এখানে এইভাবে কথাবার্তা বলা হবে।
মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে, আমি খুবই দুঃখিত।
আমরা তো জানি না এখানে এই ফোরামে এই কথা বলা হবে।
মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই।
নো নো নো, এটা বলাই যাবে না এখানে।
এই ভদ্রতাটাই আপনার, আমি আপনাকে একটা কমন ম্যানার শিখাই আপনাকে, আমি একটা ম্যানার শিখাই আপনাকে।
এখানে আমরা জানতাম না, আমাদের কেন ইনভাইট করা হয়েছে, আমাদেরকে কিসের জন্য এখানে ইনভাইট করা হয়েছে এটা আমি জানতে চাই।
একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না।
এখানে যারা উদ্যোক্তা তারা কেন আমাদেরকে এখানে ইনভাইট করছে আমি জানতে চাই।
একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না। আপনি বললেন, আপনার কাছ থেকে আমরা শিখবো,
আমাদের কেন এখানে ইনভাইট করা হয়েছে এটাকে আমাকে এক্সপ্লেইন করতে হবে।
আপনার কাছ থেকে আমরা শিখবো, কিন্তু আপনি যদি এভাবে একটা প্রোগ্রামের একটা একটা না, আপনি এইভাবে কথা বলতে পারেন না, আপনি এভাবে কথা বলতে পারেন না,
হিমু, হিমু, মিতু, আমাকে বলতে হবে। হ্যাঁ, আমি এই জন্য বলছি, আমাকে বলতে হবে কেন এখানে আমাকে ইনভাইট করা হয়েছে।
আপনি এভাবে কথা বলতে পারেন না, না না, আপনি এইভাবে বলতে পারেন না তো, আপনি এভাবে কথা বলতে পারেন না।
আমি একটা দলের প্রতিনিধি হিসেবে এখানে আসছি, আমি এখানে দলের প্রতিনিধি হিসেবে আসছি।
তাহলে আপনি যখন না, আপনি তাহলে আপনি ফ্লোর নিয়ে কথা বলেন।
এখানে কোনো পলিটিক্যাল কথা হবে না, এখানে পলিটিক্যাল কথা বলা যাবে না। ডক্টর সালাইন,
জুলাইয়ের পরে আমরা দ্বিমত প্রকাশের স্বাধীনতা চেয়েছিলাম। আপনার সবচেয়ে অপছন্দের কথা, আপনি আমার কথা অপছন্দ করতেই পারেন, কিন্তু গণতন্ত্র মানে এটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে, আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে, আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের স্তুতির জন্য কলম ব্যবহার করা হবে, আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে, আপনার শুধু।
আপনার এই সেন্সটা না থাকে আমি খুবই দুঃখিত। মানে একজন
সম্ভবত এই প্রথমবারের মতন প্রতিনিয়ত বিএনপিকে নিয়ে কটূক্তি করা নাসির পাটোয়ারী আর হাসনাত আব্দুল্লাহ আজকে এই প্রথমবারের মতন এরকম অপমানের শিকার হয়েছেন। এই দৃশ্যপট একটা বার্তা দিচ্ছে আগামী দিনে তাদেরকে কিভাবে প্রতিহত করবে অন্যান্য রাজনৈতিক দলগুলো। কথা বলছি ডাক্তার জাহিদুর রহমান, যিনি এই মুরব্বী ভদ্রলোক, তিনি আপনার নাসির পাটোয়ারীকে এবং হাসনাতকে শাসাচ্ছিলেন, আর পেছন থেকে আরেকজন ডাক্তার তিনি বলতেছিলেন বেয়াদব হাসনাতকে যে বের হয়ে যাও, তোমাদেরকে এই ধরনের কথা বলার অনুমতি কে দিচ্ছে। এখন আসলে কি ঘটেছিল সেই ঘটনা? নাসির উদ্দিন পাটোয়ারী ইদানিং সময় যে সকল বক্তব্য দেয় যে আপনার শেখ হাসিনা তো ভারতে পালাইছে, তারেক রহমান কোথায় পালাবে, এবং কি বিদেশ থেকে তিনি যে অনলাইনে কার্যক্রম চালান বা রাজনীতি করেন সেটা নিয়েও কঠোর সমালোচনা প্রতিনিয়ত থাকে। আবার মাঝে মাঝে এমন বক্তব্য দেন যে বিএনপিকে পালাতে হবে বঙ্গোপসাগরে। তো হাসনাত আব্দুল্লাহ মাঝে মাঝে কিন্তু এরকম উড়াধুরা বক্তব্য দেয়। এতদিন যাবৎ তাদের এই বক্তব্যকে প্রটেস্ট না করলেও হাসনাত আব্দুল্লাহ এবং নাসির উদ্দিন পাটোয়ারীর এখন এই যে বিএনপিকে নিয়ে প্রতিনিয়ত নানান বক্তব্য দিচ্ছে, স্বাভাবিকভাবেই ক্ষিপ্ত হচ্ছে দলটির নেতাকর্মীরা। এতদিন আওয়ামী লীগ ইস্যুতে যেই বক্তব্যগুলো ছিল আস্তে আস্তে এগুলো বিএনপির দিকে যাচ্ছে। কারণ কি, আওয়ামী লীগ এখন আর ক্ষমতায় নাই, শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দিলে মানুষ আর ওইরকম শোনে না, হাহারি এক পরে। তো ক্ষমতায় আগামী দিনে যারা বেশিরভাগ আমরা যদি বুঝতে পারি যে ক্ষমতা প্রত্যাশী হচ্ছে আপনার বিএনপি, বা তারা ক্ষমতায় যাবে এমনটা আজ করা হচ্ছে। সো তাদের এখন রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে তারা যে ন্যারেটিভ এস্টাবলিশ করতে চাচ্ছে সেটা হচ্ছে বিএনপিকে অপমান করা, অপদস্থ করা। আবার কিছু কিছু ক্ষেত্রে যে বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করে কিঞ্চিত সত্য হলেও কিন্তু রাজনৈতিক যে ভাষা ব্যবহার, এই ভাষা ব্যবহারটা নিয়ে আসলে বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক ধরনের ক্ষোভ, রাগ, গোস্বা এটা দেখা দিয়েছে। কারণ হাসনাত আব্দুল্লাহ যখন বলছিল যে একজনের কথার মধ্যে আরেকজন কথা বলতে হয় না, আপনি শিষ্টাচার বোঝেন না, পেছন থেকে লোক বলতেছিল বেয়াদব তুই। এখন এটা বলার কারণ কি, তিনি বলতেছিলেন যে তোমার কাছ থেকে আমরা শিখবো, তোমরা শিষ্টাচারের কিছু বোঝো। এখন আমরা যদি আমজনতা হিসাবে রাজনৈতিক দলগুলোর বক্তব্যের যে স্পিড অথবা ভাষাগত মানে ব্যবহার যে প্রয়োগ হয় সেটা ফোকাস করি, তাহলে এনসিপির নেতাকর্মীরা এই মুহূর্তে সবচেয়ে বেশি ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেন। বিশেষ করে বিপরীত রাজনৈতিক দলগুলোকে নিয়ে, লাইক আপনি এখন দেখেন জামাতকেও তারা যেই ভাষায় মানে ধুয়ে দিচ্ছে প্রতিদিন। এখন নিজেদেরকে পরিচ্ছন্ন মানে রাজনৈতিক দল হিসেবে তারা যেটা এস্টাবলিশ করতে চাচ্ছে, ইতিমধ্যে এনসিপির একাধিক নেতা কর্মী যৌন কেলেঙ্কারি সহ চাঁদাবাজির মামলা সহ চাঁদাবাজিকে প্রশ্রয় করা সহ, যেখানে আজকে তারা এই বক্তব্য দিয়েছেন চাঁদাবাজি করে বিএনপি মামলা বাণিজ্য করে, তো চাঁদাবাজিকে এনসিপি করে না। হান্নান মাসুদ যেই ছেলেটা আছে নিজেই তো ভাই চাঁদাবাজদের উস্তাদ হিসাবে বিভিন্ন সময় প্রমাণিত হয়ে গেছে। সো এক গুসা আর এক গুসার এক সিত্তিয়াহুদ, বিষয়টা কিন্তু অনেকটা এরকমই হচ্ছে। আমি মনে করি যে এনসিপির রাজনীতিতে যে জিনিসটা প্রাপ্য ছিল, যেমন ধরেন আওয়ামী লীগ বিএনপিকে সবসময় কটূক্তি করছে, বিএনপি আওয়ামী লীগকে কটূক্তি করছে, আওয়ামী লীগ জামাতকে কটূক্তি করছে, জামাত আওয়ামী লীগের নিয়ে কটূক্তি করছে, নোংরা ভিডিও বানাইছে, অনলাইনে ছাড়ছে, এই খেলাগুলো ছিল। এখানে নতুন রাজনৈতিক দল হিসাবে আমরা যে পরিবর্তনটা দেখতে চেয়েছি এনসিপির কাছ থেকে, সেইটা আসলে কতটুকু পাচ্ছি? এনসিপির যে জনসমর্থন ছিল শুধুমাত্র তাদের অন্য দলগুলোর বা যারা গুরুত্বপূর্ণ মানুষ আছেন তাদেরকে নিয়ে করা তাদের মন্তব্যগুলোর কারণেই, এনসিপির ঔদ্ধত্যপূর্ণ আচরণগুলোর কারণেই জনগণের কাছে এনসিপি কিন্তু প্রত্যাখ্যান হয়েছে। আপনি এটা দেখেন, ডাকসু জাকসু চাকসু রাকসু যতগুলা নির্বাচন হয়েছে, ছাত্রদের দল তারা দিনরাত ছাত্র ছাত্র করে, যদিও নিজেরা কেউ ছাত্র না, তো ছাত্ররা এদেরকে বয়কট করে গেছে। এখন রাজনৈতিকভাবে এরা যদি কোনো দলের সাথে জোটে না যায়, এরা যদি কোনোভাবেই কারোর সাথে আপোষ করতে না পারে, নিজে নিজে নির্বাচন করে, গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, সারা বাংলাদেশে এরা একটা সিটও পাবে না, এটা সবাই জানে। যদি কোনো আসনে অন্য দল প্রার্থী দেয় আর তারাও প্রার্থী দেয়, মানে জামানতই বাজেয়াপ্ত হবে। এনসিপির প্রতি মানুষের প্রত্যাশা ছিল, হাসনাত আব্দুল্লাহর প্রতি মানুষের প্রত্যাশা আছে, তবে আমার মনে হয় যে ভাষাগত ব্যবহারে তাদের আরেকটু সচেতন হওয়া দরকার। কারণ এক জায়গা থেকে শুরু হয়ে গেলে, এই যে আজকে ডাক্তার জাহিদ সাহেব তিনি যখন এটা নিয়ে প্রতিবাদ করলেন, তো এরকম এখন কিন্তু অনেক জায়গাতে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবে, আর এটাতে যে কোনো সময় অপমান অপদস্থ হয়ে যেতে পারে।
যখন দেশে যাইতাম তখন আমাদের জন্য মুরগি রান্না করা হইতো, কিন্তু ওই মুরগিটা কিভাবে ধরা হইতো জানেন? ধরেন একটা সাইডে ওই যে মাছের জাল আছে না, ওই জালটা আটকাইতো আর পোলা পান্ডে লাগাই দিত। হ্যাঁ, সব পোলা পান্ডে লাগাই দিত যে মুরগি দৌড়ায় আন। সবাই হুর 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 করে মুরগি দৌড়াইতো, এদিক থেকে দৌড়াইতো, ওদিক থেকে দৌড়াইতো, রাস্তা খোলা রাখতো একদিকে, আর সব দিক থেকে কিন্তু পোলা পান ওই মুরগির পিছনে ছুটতেছে। মুরগি দৌড়াইতে দৌড়াইতে যায় ওই জালে আটকা পড়তো, আর তখন ওই জাল থেকে সব মুরগিগুলা ধইরা যেটা একটু তাজা তোজা মেহমান বুঝা আর কি, ওইটা কাতল করা হইতো এবং ওইটা খাওয়ানো হইতো।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমার মনে হয় গত 15 মাস আগে এরকম একটা জাল পাচ্ছে একটা সাইডে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে, এক সাইড খোলা রাখছে, মানে জাল আছে ওইখানে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে চিলড্রেন পার্টিকে, যে তোরা হুর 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 করতে থাক, এদিক থেকে দৌড়া ওদিক থেকে দৌড়া, দেখবি ওই খালি মনে কইরা ওই রাস্তা দিয়েই যাবে আর ওই জালে আটকা পড়বে। ঠিকই এখন সব জালে আটকা পড়ছে ভাই। হ্যাঁ, এখন ওইখান থেকে বাইছা বাই করবে উনি, কোনটাকে ধরবে আর কোনটাকে ছাড়বে। একটু আগে দেখলাম বিএনপির এক নেতা খেপে গেছে ভাই, উনাকে অতিথি হিসাবে আনা হয়েছে, আর ওই অতিথি বৈশা রইছে, অতিথিকে সামনে রাইখা এই যে আবার সেই পোলাপান পাটোয়ারি সাহেব আর হাসনাত আব্দুল্লাহ ওইখানে বুঝছেন চাঁদাবাজ টাদাবাজ এইসব কথা বলতেছিল। একটা টাইমে উনি মেজাজ হারান, উঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আব্দুল্লাহর কাছে, মাইক কাইরা নিতে চায়। হাসনাত আব্দুল্লাহ বলে যে না না না, এটা তো আপনি পারেন না, আমাকে কথা বলতে দেন, আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না। উনি আরো খেপতেছে আর হাসনাত হাসতেছে, ওর মুখে হাসি। তার মানে কি জানেন, ওদের টার্গেটই ছিল খেপানো, ওই খেপাইতে পারছে, ওই যে হুর হুর করে একটা সাইডে নিয়ে যাইতেছে। আবার পাটোয়ারির কাছে গেছে, পাটোয়ারি বৈশা পানি খাইতেছে আর উনি আঙুল দিয়ে শাসাইতেছে, কিন্তু পাটোয়ারির কোনো রিয়াকশন নাই, পানি খাইতেছে। আর ওই পানির বোতলটা হইলো মুগ্ধ, হ্যাঁ মুগ্ধের পানি, পানি লাগবে পানি। পোলাপান ভাই কি যে দুষ্ট দেখেন, মুগ্ধ আর স্নিগ্ধ দুই ভাই, যমজ ভাই, দুজনকে করছে কি জানেন, পাশাপাশি রাখছে, মানে দুইটা পানির বোতল রাখছে, একটা হইলো সরষের তেলের আর একটা হইলো পানি। অর্থাৎ কি জানেন, তেল আর পানি মিক্স হয় না, এটা বুঝাই দিছে। পোলাপানের ব্রেন ভাই কেমনে পারবেন এদের সাথে, পারা মুশকিল। যাই হোক, এবার আসল কথায় আসি। মির্জা ফখরুল সাহেব, মির্জা ফখরুল সাহেব কিন্তু এখন আলোচনার শীর্ষে। কথাটা কি বলছে, কথাটা কিন্তু খুব ডেঞ্জারাস কথা। আমরা ক্ষমতায় আসলে সমস্ত মামলা টামলা তুইলা নেবো, আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না। এর আগে বলছে নৌকার কোনো ভয় নাই, আমরা তোমাদের পাশে আছি। এরও আগে উনি বলছে এই আন্দোলনের সাথে আমরা নাই, এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা নাই। তারপরে আবার উনি বলছে এই ছাত্ররাই আমাদেরকে মুক্ত করছে, তাদের কাছে কৃতজ্ঞ। এক এক টাইমে এক এক কথা বলতেছে। কারণ কি জানেন, ওই যে জালে আটকা পড়ে গেছে, আর তো কোনো রাস্তা নাই। জালে আটকা গেলে মুরগিগুলা কি করতো, ছটফট করতো না? ওই ছটফটানি আরম্ভ হয়ে গেছে। ছটফটানি আরম্ভ না হইলে এই টাইমে এই কথা কেউ বলে যে আমরা ক্ষমতায় আসলে ওদের কোনো মামলা টামলা থাকবে না, সব মামলা তুইলা নেব। এখন সব মামলা তুইলা নেবার কথাটা এই টাইমে বললেন, যেই টাইমে মামলার রায় হবে, 13 তারিখ রায় ধার্য করা হয়েছে অথবা দিন তারিখ ধার্য করা হবে, কবে রায় দিবে 13 তারিখে জানাবে। এই টাইমে আইসা আপনি ওই মামলাগুলা তুলে নেবার কথা বললে মানুষ কি বুঝে, মানুষ কি ধারণা নিবে আপনাদের সম্বন্ধে? মানুষ তো ভাববে হায় হায়, এই যে মামলা চলতেছে বিচার ট্রাইব্যুনালে, এই মামলায় কি ওনারা তুইলা নিবে? ওনারা কি ওই বিডিআর এর যে মামলা হয়েছে ওই বিডিআর এর মামলা তুইলা নিবে শেখ হাসিনার বা তার দলের গ্যাংদের? ওই ধরনের একটা বার্তা চইলা গেছে। আর ওই বার্তা যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আবার বলছে যে না, আমি এইভাবে বলতে চাই নাই। উনি যেটা এখন ব্যাখ্যা দিতেছে যে আমি ওই কথা বলি নাই, ওইটা আসলে আমি বোঝাইতে চাইছি যাদের উপরে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, অন্যায়ভাবে মামলা হয়েছে, তাদের মামলা তুইলা নিবার কথা বলছি। আচ্ছা ফখরুল সাহেব, এই অধিকার আপনারা কে দিছে? আপনি হয়তো একজন এমপি হবেন, না হলে একজন মন্ত্রী হবেন। আপনি এমপি মন্ত্রী হইলে কি আইনের উপরে হাত দিতে পারেন? আইনকে তো আইনের গতিতে চলতে দিবেন। আপনি কিভাবে বলেন ওই মামলা তুলে নিবেন? যদি একটা চুরির মামলা হয় ওইখানেও তো আপনি হাত দিতে পারেন না। তার মানে কি আমরা কোনো নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি না, ওই আগের বাংলাদেশের মধ্যেই থাকতে চাই। পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া, পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া খাওয়াইবেন। এর মধ্যে একটা কথা মনে পড়ে গেল, এক মাতালের বুঝছেন মাঝ রাইতে নেশায় পাইছে, এখন মদ খুঁজা পাইতেছে না। ও করছে কি জানেন, মদের মালিক রে ফোন দিছে, দোকানের মালিক রে ফোন দিয়ে বলতেছে সকাল কয়টার সময় দোকান খুলবেন? দোকানদার বলছে সকাল 9টায়, বুঝলা রাইখা দিছে। আবার 5 মিনিট পর ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে দোকান কয়টার সময় খুলবেন? মালিক তো ভাই মেজাজ খারাপ হয়ে গেছে, দাঁড় বেটা তোর কইলাম না সকাল 9টার সময়। স্যার মেজাজ খারাপ করেন না, আমি তো আপনার দোকানের ভিতরে আটকা পড়ছি, যার জন্য জিজ্ঞাসা করতেছি কয়টার সময় খুলবেন, বইলা ফোনটা কাইটা দিছে। মালিক তাড়াতাড়ি ভাই চাবি নিয়ে দোকানের দিকে দৌড়, আইসা দোকান খুইলা দেখে যে না কেউ নাই। হায় হায় কি ব্যাপার, আমার তাহলে কে ফোন দিল? দোকানটা আবার বন্ধ করতে যাবে যখন, তখন দেখে পিছনে একজন কাস্টমার দাঁড়ায় বলতেছে দোকান যখন খুলছিনি একটা বোতল দিয়া দেন। আসলে ওই লোকটাই ফোন দিছে, কতটা চালাকি করে দেখেন দোকান খোলাইছে এবং ওই মাঝ রাইতে বোতল নিয়ে নিছে। দেখছেন, বুদ্ধি থাকলে বাপেরও বাপ ডাকতে হয় না। আজকালকার পোলাপান তো এরকমই, বাপের কয় হুক্কা আন, আজকালকার পোলাপান এই টাইপের পোলাপানের সাথে ভাই পারবেন না, পারবেন না। এবার আসি লকডাউনে। হ্যাঁ ভাই লকডাউন, ওই করোনার সময় শুনতাম না লকডাউন লকডাউন, সেই লকডাউন আবার ঢাকা শহরে চারিদিক থেকে ঘিরা ফেলাইছে তো ঢাকা শহর। ওনারা খায়া দিবে ঢাকা শহর, ওনাদের নেতা কর্মী সবাই সোশ্যাল মিডিয়াতে ঝাঁপায়া পড়ছে। আর এদিক দিয়েও ভাই পুলিশ, র্যাব, বিজেপি ঝাঁপায়া পড়ছে, যেখানে পাইতেছে ওইখানেই একদম লাল কইরা দিতেছে। ভাই ব্রাদার ঘাবড়াবেন না, এটা কোনো নতুন দৃশ্য না, কিন্তু রায়ের সময় এরকম দৃশ্য আপনারা আগে দেখছেন? একটু খেয়াল করে দেখেন, যখনই জামাত ইসলামের কাউকে ফাঁসি দিত, যেদিন ফাঁসির ডেট থাকতো অথবা যেদিন রায়ের ডেট থাকতো, সেদিন কি দেখেন নাই এভাবে ঢাকা শহর ঘেরাও করে ফেলতো পুলিশ, র্যাব, বিজেপি, চারিদিক থেকে ঢাকা ব্লক করে দিত ওই রায়ের দিন অথবা ওই ফাঁসির দিন। এগুলো কি ভুইলা গেছেন? আপনাদের মনে নাই আল্লামা সাইদি হুজুর যেদিন মারা গেল, ওনার লাশ যেদিন বের করলো জেলখানা থেকে, ঢাকা শহরে ওনার কোনো জানাজা করতে দেয় নাই এবং পুরা ঢাকা শহর শুধু লকডাউন না ভাই, কারফুর মতো অবস্থা কইরা ফেলাইছিল তো পুরা ঢাকা শহর। ঠিক একই অবস্থা এখন যে অবস্থা দেখছেন, আল্লাহর মাই দুনিয়ার ভাই, সেম দৃশ্য, সেম দৃশ্য। এখন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে রায়ের সময় যা আমরা এখন দেখতেছি, অতীত তাই দেখছি। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল শুরু করছিল কে জানেন? বঙ্গবন্ধু, হ্যাঁ, শেখ মুজিবুর রহমান সাহেব এটা শুরু করছিল। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের যে আইডিয়াটা, এটা হলো ডক্টর কামাল হোসেন এবং আরো দুইজন ছিল ওনার সাথে, ওনারাই এই আইডিয়াটা দিছিল এবং এটাতে বিচার কার্য শুরু করছিল। একটা টাইমে এটা ঝিমায় পড়ছিল, তারপরে 2010 সালে এটা ঝাড় ফুঁক কইরা ঝাইরা মুইছা আবার শেখ হাসিনা শুরু করলো এবং এই বিচার ট্রাইব্যুনাল থেকেই ফাঁসি দেওয়া হয়েছে। সেম বিচার ট্রাইব্যুনাল, উনার তৈরি বিচার ট্রাইব্যুনালে ওনার রায় আসতে যাচ্ছে, আর রায় আসার আগে উনি যা যা করতো এখনো তাই তাই হচ্ছে। দেখেন ভাই, উপরওয়ালার কি নীলা খেলা। আপনাদের মনে আছে 2023 সালে এই নরসিংদী স্টেডিয়ামে শেখ হাসিনা ভাষণ দিছিল, তখন কি বলছিল? ওই বেটা বাংলাদেশে আয়। কাকে বলছিল? তারেক রহমানকে। আরো কি বলছিল? এই যে বাসে আগুন দেশ, এখানে আগুন দেশ, এবং এই আগুন নিয়ে উনি ওনার আওয়ামী লীগের কর্মীদেরকে বলছিল, যারে যেখানে পাইবা ধইরা ওই আগুনের মধ্যে ফেলা দিবা, আগুন দিয়া পোড়াইয়া দিবা, যারা বাসে আগুন দিবে তাদেরকে ওই বাসের আগুনের মধ্যে পোড়াইয়া দিবা, তাইলে বুঝতে পারবে আগুনের জ্বালা কেমন। 2023 সালের 12ই নভেম্বরে এই নরসিংদী স্টেডিয়াম থেকে এই বক্তব্য উনি দিছিলেন। আজকে দেখেন 2025 সালের 13ই নভেম্বর আবার একই কথা বলতেছে। এখন উনার কথা অনুযায়ী উনার যে কর্মীরা যারা এই অপকর্ম করতেছে তাদেরকে ধইরা ওই বাসের আগুনে ফেলে দেওয়া উচিত না? উনার কথাই তো, উনি তো বলছে বাসের আগুনে হাত পোড়ায় দিতে, তাইলে আগুনের জ্বালাটা বুঝবে। এখন উনার কথা রাখতে গেলে তো উনার কর্মীদের হাত পোড়ায় দিতে হয়। চিন্তা করেন ভাই ব্রাদার, আপনারা যারা কর্মী, আপনারা একটুখানি চিন্তা করবেন, একটুখানি ভাবলেই বাইর করতে পারবেন। আমি জানি আপনারা দল কানা, সব দলেরই মানুষ কানা হয় ভাই, একটু কানা হয়, নিজের দলকেই বেশি পছন্দ করে, কিন্তু তারপরও একটুখানি চিন্তা করলেই বাইর করতে পারবেন। এই যে দেশের টাকা পয়সা লুটপাট, এগুলা বাদ দেন। এই যে 36 দিনে যা যা দেখছেন এগুলা কি সত্যি না? আয়না ঘর কি সত্যি না? এই যে 2024-এর 36 দিনে আপনারা যা যা দেখছেন এটা তো সত্যি, এবং উনি যে হেলিকপ্টার করে পালায় চলে গেছে এটা তো সত্যি। ওনার যে এই যে বিশাল মন্ত্রিসভা, এই মন্ত্রিসভার কেউ কি আছে? ওনার যে এত এমপি ছিল, পুরা সংসদে বৈশা যারা গান বাজনা করত, তারা কি বাংলাদেশে আছে? নাই, সবাই তো পালায়া গেছে। একটুখানি ভাবার চেষ্টা করেন, কেন পালায়া গেছে, কেন এত ভয়, কেন পালায়া গেছে, একটুখানি চিন্তা করলেই তো বাইর করতে পারেন। সত্যিটা সত্যি বলতে হবে, নাইলে তো ভাই একটা সুন্দর বাংলাদেশ পাবেন না। যাই হোক, এত বুঝায় লাভ নাই। ওই যে একটু আগে বললাম দলকানা, ওনাদেরকে যতই বুঝাই না কেন ওনারা তাকায় থাকবে মেট্রো রেলের দিকে, ওনারা তাকায় থাকবে পদ্মা সেতুর দিকে, অন্যদিকে তাকাবে না। ওনারা মনে করবে, ওনারা কি মনে করে জানেন? ওনাদের নেত্রী হচ্ছে 24 ক্যারেট গোল্ড। হ্যাঁ, শেখ হাসিনা 24 ক্যারেট গোল্ড, এটাকে এখন কাদার মধ্যে ফালাই দিছে। স্বর্ণ কাদার মধ্যে ফালাইলেও কিছু যায় আসে না, আবার একটু ধুয়ে নিলে স্বর্ণ স্বর্ণই হয়ে যাবে। ওনাদের নেত্রী ওনাদের কাছে ভাই চোখের মণি, সাপের মাথার মধ্যে যে মণি থাকে না, ওই মণি। এখন কি করবেন, কিছু করার নাই। কিন্তু এই হাসি ঠাট্টা কইরা তো আর দিন পার করা যাবে না। দেশের ব্যাপার ভাই, দেশের প্রতি ভালোবাসার ব্যাপার। আগামী দিনগুলো কেমন হবে এটা তো ভাই বুঝাই যাচ্ছে, নার মধ্যে দিয়েই তো বোঝা গেছে, তাই না? ওনারা কেন নির্বাচন চাচ্ছে না, গণভোট কেন চাচ্ছে না, এটা তো খুব স্বাভাবিক অঙ্ক, বুঝাই যায়। যে কারণে ওনারা স্থানীয় নির্বাচনটা চায় নাই। এই যে চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়র, এইসব নির্বাচন কেন চায় নাই? এদিকে দেখেন মাত্র 4টা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, বাকি সব নির্বাচন বন্ধ, সব বিশ্ববিদ্যালয়ের, প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরও নির্বাচন বন্ধ। কেন বন্ধ? এটা সোজা একটা উত্তর ভাই। এই যে 4টা বিশ্ববিদ্যালয় থেকে যে ফলাফলটা আসছে, স্থানীয় নির্বাচন যদি হইতো না, সেম ফলাফলটা আসতো। আরো কি হইতো জানেন? স্থানীয় নির্বাচন আগে দিলে মারামারি, কাটাকাটি, লাইঠালাঠি এমন অবস্থায় পৌঁছাইতো। এই যে এখন দেখেন না, নমিনেশন দেওয়ার পর যা ঘটছে, এর চেয়েও আরো 100 ভাগ বেশি হইতো। তাতে হয়তো কি জানেন, পুরা দলটাই পৌঁছা যাইতো, গন্ধ ছড়ায় যাইতো। ওই ভয়ে কিন্তু রাজি হয় নাই। এখন যে রাজি হচ্ছে না, সবকিছুতে না না কেন বলে? যদি কোনো কারণে গণভোটে হ্যাঁ পাশ হয়ে যায়, তাহলে তো বুঝছেন নতুন একটা বাংলাদেশ চলে আসে। আর এর কৃতিত্ব কোন দিকে যায় একবার চিন্তা করেন তো। শেখ হাসিনা প্রথম 6-7 মাস ছাত্র শিবিরের কথা বলতো, বিএনপির কথা বলতো এবং জামাতে ইসলামের কথা বলতো যে এরাই জঙ্গি, এরাই সবকিছু ঘটাইছে। কিন্তু ধীরে ধীরে সুর চেঞ্জ করছে। ওনার এখন একটাই কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস ও আমাকে সরাইছে, ওই হলো মেইন ক্রিমিনাল, ওই টাকা পয়সা লগ্নি করছে আমাকে সরাইবার জন্য। এই জুলাই গণ অভ্যুত্থানের মেইন নেতা হচ্ছে, মেইন ক্রিমিনাল ওনার দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং দেখবেন আজকে ওনাদের নেতাদের যে কথাবার্তা, সবাই মধ্যে একটাই কথা, জঙ্গি ইউনূসকে আগে সরাইতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে। জঙ্গি ইউনূসই হচ্ছে তাদের একমাত্র টার্গেট। দেখেন না, ওই যে গ্রামীণ ব্যাংক ট্যাঙ্কে সব জায়গায় আগুন দিতেছে, বাসে আগুন দিতেছে, গ্রামীণ ব্যাংকই টার্গেট। এবং আরো টার্গেট কি? জামাত ইসলামের প্রতিষ্ঠানগুলা, ইবনে সিনা সহকারে আরো যতগুলা প্রতিষ্ঠান আছে, এইটা হলো মেইন টার্গেট। আর ডক্টর ইউনূস স্যার টার্গেট। চিন্তা করেন, আমার তো মনে হয় ডক্টর ইউনূস স্যারকে মেরে ফেলাবার জন্য ওরা হাজার হাজার কোটি ডলার অলরেডি মার্কেটে খরচ করছে ভাই, খরচ করছে। হ্যাঁ ভাই, মেরে ফেলতে পারে, এই টার্গেটই তো তারা আগাইতেছে। কিন্তু এভাবে কি দেশটা আগাবে? না, এভাবে আগাবে না। সমস্ত শয়তানির রাস্তা বন্ধ ভাই। ওই যে প্রথম বললাম না, জাল পাইতা পোলাপান লাগাই দিছে, পোলাপান হুর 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 কইরা এক জায়গায় নিয়ে ঠেকায় দিছে। পুরা দেশের সমস্ত রাজনীতিবিদরা ভাই ওই জালে আটকা পড়ছে। কি সুন্দর ভাবে দেখেন, চা নাস্তা খাওয়ায়া নিজের সাথে সফর সঙ্গী বানায়া নিয়ে যায়, আবার আইনা ছাইরা দেওয়া, আবার বলা যে ওনার মধ্যে আমরা জিয়াউর রহমানকে খুঁজে পাই, জিয়াউর রহমানের ছায়া আছে ডক্টর ইউনূস স্যারের মধ্যে। আবার বলি যে নো নো, প্রতারক প্রতারক, মানে আধা পাগল বানায় দিছে। কারণ ওই যে জালে আটকা পড়া সবাই ছটফট করতেছে। এখন উপায় কি? উপায় একটা আছে ভাই, উপায় একটা আছে। সেটা কি জানেন? সিদ্ধান্ত দিয়া দেওয়া, ডিসিশন দিয়া দেওয়া। মনে রাখবেন, নেতা সেই যে সিদ্ধান্ত দিতে পারে, হোক সেটা ভুল সিদ্ধান্ত, হোক সেটা বেঠিক সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্ত দিতে হবে। সিদ্ধান্ত নিয়ে যদি গবেষণা করতে থাকে, ইনডিসিশনে ভুগতে থাকে, তাহলে ভাই সে নেতা না, তাকে নেতা বলা যায় না। যেমন ধরেন তারেক রহমান সাহেব সিদ্ধান্তই নিতে পারতেছে না গত 1.5 বছরে দেশে আসবে কিনা। ওনার একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, হোক সেটা ভুল সিদ্ধান্ত, যদি চলে আসতো অন্যরকম ফলাফল হইতো, কিন্তু এখনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। সেম কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও কোনো সিদ্ধান্ত নিতে পারবে না? উনি কি শুধু যমুনাতে বসে থাকবে, যমুনারই লন্ডন বানিয়ে চুপচাপ বসে থাকবে? তা তো হয় না। সিদ্ধান্ত দিতে হবে, সিদ্ধান্ত সময় চলে আসছে, রায়টা ঘোষণা হইতে দেন, তারপরে সিদ্ধান্ত আসবে। আর এই সিদ্ধান্ত কে মানলো কে মানলো না কিচ্ছু যায় আসে না। এটা একটা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার যেটা।
দর্শক, আলোচনা শুনে শুনে বুঝতে পেরেছেন এবং দেখলেন হাসনাত আব্দুল্লাহরা বিএনপির বিরুদ্ধে বলেছে স্বাভাবিক বলবে, এনসিপির নেতারা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছে স্বাভাবিক বলবে, কিন্তু এটা বলার কারণে সামনাসামনি এসে মিডিয়াতে আপনি যখন বক্তাকে আক্রমণ করবেন তখন কিন্তু আপনার চরিত্র ওই আওয়ামী লীগের মতো হয়ে যাবে, তখন কিন্তু আপনার চরিত্র হাসিনার লোকদের মতো হয়ে যাবে। ঠিক এটাই প্রমাণিত হয়েছে। হাসনাত আব্দুল্লাহদের ক্ষতি হয়, নাসিরউদ্দিন পাটোয়ারীর ক্ষতি হয় না, তারা জনগণের সামনে তারা হাসনাত ভাই আছেন, নাসিরউদ্দিন পাটোয়ারী আছেন, কিন্তু আপনি বিএনপির সমর্থক হিসাবে কিন্তু মানুষ কিন্তু লজ্জিত হয়েছেন যে আপনারা নিজেদের সমালোচনা নিতে পারেন না, এটা কিন্তু আবার প্রমাণিত হয়েছে।